ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে নিয়ে এসেছি সেঞ্চুরি, এটা হচ্ছে সেঞ্চুরি শাড়ি বিতানে। তো আপনাদেরকে কিন্তু দারুণ দারুণ শাড়ি কালেকশন দেখাবো। এই শাড়িগুলোর নাম কি ভাইয়া?
Madurai sari,
Madurai sari, Madurai cotton sari, cotton sari একদম পিওর।
cotton sari, pure cotton, যেটা অরিজিনাল কটনটা। হ্যাঁ,
যারা চাচ্ছেন যে আমি একটা মাদুরাই কটন শাড়ি কিনবো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো আমি আর দেরি না করে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি ভাইয়া, একদম কমায় বলবেন কিন্তু।
1200 টাকা,
1200 টাকা। এগুলো এমনিতে কিন্তু 1400-1500 বিক্রি হয়, কিন্তু 1200 টাকা আমরা দিচ্ছি।
1500 টাকা করে বিক্রি করে। এটা আবার অরিজিনাল ইন্ডিয়ান যে নামটা, এটাই হলো অরিজিনাল মাদুরাইটা,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1200।
1200।
আমরা কালারগুলো দেখাই দিই।
এটা হলো আটল,
এটা এটা কি কি আছে আমরা একটু দেখাই। ব্লাউজ পিস আছে কিন্তু, ব্লাউজ পিসটা যদি আমি কেটে ফেলি তাহলে ভাইয়া কতটুকু থাকবে শাড়িটা?
হ্যাঁ, উইথ ব্লাউজ কন্ট্রাস্ট দেখাবেন, 12 হাত,
12 হাত থাকবে। আপনারা ঠিকঠাক মতো কুচি দিতে পারবেন। আর ব্লাউজ পিসটা কিন্তু ভিতরের দিকে আছে। কেউ যদি চান যে আমি শাড়ি কাটবো না, সেটা আপনাদের খুশি।
দুইটা আঁচল দিয়ে পড়তে পারবেন, দুইটা পার্ট দিয়ে পড়তে পারবেন, দুইটা পার্ট ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, তাহলে কিন্তু কুচিটা বেশি পড়বে। হ্যাঁ, দুইটা পাড় ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা যমুনা
আর তো গঙ্গা যমুনা পাড়, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন দুইটা পাড় দুই রকম। আচ্ছা, প্রাইজিংটা বলে দিচ্ছি। প্রাইজিং হচ্ছে মাত্র 1200। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা খুবই সুন্দর। এটাও গঙ্গা যমুনার পাড়, একটা পাড় হচ্ছে টিয়া কালার, একটা পাড় হচ্ছে মিষ্টি কালার, এবং আঁচল তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর ব্লাউজ পিস সাথে আছে। আর এই শাড়িটার দামও কিন্তু হচ্ছে মাত্র 1200 টাকা। শুধু 1200 না কিছু আছে লেস্টেস?
না, 1200।
শুধু প্লেন 1200। এত দাম বলি সারাদিন দাম মনে থাকে না। তো আমি পরে কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন আছে, যার যেটা ভাল লাগে নিতে পারবেন। আসলে আমার কাজটা কিন্তু অনেক মজার কাজ। নিজে এত সুন্দর সুন্দর শাড়ি দেখতেছি, এখন আমি যদি কোনো দোকান যা বলতাম ভাই আপনার দোকানের শাড়িগুলো আমার খুইলা খুইলা দেন, পিটাই তো আমারে। কিন্তু আমার কাজটা তো মজার যে আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি নিজেও সারাদিন অনেক জিনিস দেখি এবং নিজেও কিন্তু সারাদিন কেনাকাটা করি। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। ভাইয়ার এখান থেকে কিছু পছন্দ হলে অবশ্যই ভাইয়ার এখান থেকেও কিনবো। আর ভাইয়ার এখানে একটা জিনিস এমন আমার ভালো লাগছে, সেটা হচ্ছে ওই যে এক কালারের। ভাই ওইটা একটু দেখান আমাকে এই ভিডিওটার মধ্যে। আপনারা জানেন যে আমি তুলির কাজ করতে এত পছন্দ করি, তো রং তুলির কাজ যারা পছন্দ করেন তারা এরকম এক কালারের শাড়ি কিনে নিজের শাড়িটা কিন্তু নিজের পছন্দ মতোই কিন্তু আঁকি বুকি করে নিতে পারেন, ব্লক প্রিন্ট করতে পারেন, টাই ডাই করতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু অ্যাম্বোসের কাজ করতে পারেন। অনেক অনেক সুযোগ, মানে একটা শাড়ির ভিতরে অনেক কিছু এক্সপেরিমেন্ট করা যায়। ভাই এই শাড়িগুলো কত করে?
450 করে।
450 করে, 450 করে। ওকে, কালার আছে, দেখেন অনেক কালার আছে।
কালার আছে, অজস্র কালার। এই যে কালারের কোনো অভাব নাই।
আপনারা একটু কমেন্টে লিখেন তো যে আমি কোন কালারটা নিব।
পাইকারি দাম, এগুলো সব পাইকারি রেট।
হ্যাঁ, প্রাইস কত বললেন?
450, 450 টাকা।
আল্লাহ, আমার এই কালারটা অনেক পছন্দ হয়েছে।
দেখেন কালার আছে, অজস্র কালার,
আমার অরেঞ্জ কালার অনেক ভালো লাগে। তো অনেক কালার আছে, হলুদ একটা দেখায় দেন, কারণ অনেকে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু নিয়ে নেয় হলুদ।
কালারের কোনো। হ্যাঁ দেখাবো। হ্যাঁ, গায়ে হলুদের অনুষ্ঠানের শাড়িও আছে।
এই দেখেন, দেখেন কি দেখাই দেয়, সে কি দেখানো শুরু করে দিলাম, আছে কোনো ঠিক।
এই যে এটা ওয়াও একটা কালার, দেখেন কালারের কোনো এই যে ওয়াও কালার।
এটা আলাদা ভিডিও দিব ইনশাল্লাহ। হয়েছে ভাই, দুলা ভাই অনেক হয়েছে, এরপরে আমরা পরের কালেকশনে যাই।
আচ্ছা দেখ,
এগুলো যেটা নেবেন 450 করে। এগুলো কিনে আপনারা হাতের কাজ করবেন, মন ভরে হাতের কাজ করবেন, একদম মন ভরে যাবে। তো আমার একটা ধন্যবাদ দিয়েন, আমি কিন্তু আপনাদেরকে সন্ধানটা দিয়ে দিলাম। তো ভাই এরপর আমরা এই কালেকশনগুলো দেখাই।
একদম আবার এরকম পাট ছাড়াও একদম প্লেন থানও আছে আমাদের কাছে।
আচ্ছা, প্লেন থানগুলো কত করে? তো এইগুলো কিন্তু একদম এক কালারের, মানে এক কালারের মধ্যে এগুলো কোনো ই থাকবে না, কি থাকবে না, পাড় থাকবে না, না কি থাকবে না, পাইন নাই না, ওটা পাড়টাও নিজে হাতে করে নিতে পারবেন।
ফাইন নাই, ফাইন নাই, ফাইন করে নেবেন না।
তো এগুলো পার পিস কত করে?
হ্যাঁ, এটা একদম প্লেন থান। এগুলোর প্রাইস পিস বিল মানে 600 টাকা করে।
600 টাকা করে, এক কালারের, খুব কোয়ালিটি।
সুতি, এটা একদম পিওর সুতি, ব্লাউজ পিস সহ, উইথ ব্লাউজ পিস।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা সবগুলো শাড়ি কিন্তু খুলে দেখাতে পারবো না, কারণ ভাঁজ খুললে ভাঁজ করা অনেক কষ্ট, এই ভাঁজের যন্ত্রণায় কেউ ভিডিও দিতে চায় না।
না না, পাইকারি দোকান, পাইকারি দোকানের জন্য আমরা শাড়ি খুলে না তো।
তো পাইকারি দোকান যে আমরা এর জন্য শাড়ি খুলে দেখাতে পারছি না, তবে আপনারা আসলে একদম খুলে খুলে দেখাবো। তো আমি এরপরে দেখাচ্ছি ওইটা একটা কালার, এটার প্রাইস কত? 1200।
1200।
1200। আমি এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটাও হচ্ছে 1200। এটা আবার পার্পেলের সাথে সবুজের কন্ট্রাস্ট, এরপরে হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু এর কন্ট্রাস্ট। যে আমার হরলিক্স চলে আসছে, হরলিক্স কন্ট্রাস্ট, মানে ব্লু এর সাথে অরেঞ্জ। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেলের সাথে কিন্তু অরেঞ্জের কন্ট্রাস্ট, খুব সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি এগুলো 1200। এই ভিডিওতে আমি এই শাড়িগুলোর নাম কি জানি, মাদুরাই শাড়ি।
মাদুরাই শাড়ি।
মাদুরাই শাড়ি যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলাই কিন্তু 1200 টাকা করে। এছাড়া আমি হাতের কাজ করার জন্য যেগুলো দেখাচ্ছি সেগুলো তো 450 করে বলেই দিছি। তো আপনারা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চলে আসবেন সেঞ্চুরি শাড়ি বিতানে। আর এটা অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে 5/33 সেঞ্চুরি শাড়ি বিতান। আমি নেক্সট শাড়ি কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কেউ যদি চান যেখান থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন সেটাও কিন্তু পসিবল, কারণ এটা একটা মূলত হোলসেল দোকান। এখানে আপনারা হোলসেল নিতে হলে মিনিমাম 10 পিস, 15 পিস, 20 পিস এরকম নিতে হবে। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, আর ওটার দামটা ভাইয়াদের সাথে আপনারা আলোচনা করে নেবেন। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি এগুলা ম্যাচিং পারে, একরকম পাড়ের, একরকম পাড়ের এগুলো কত ভাইয়া?
এটা হলো ম্যাচিং পার, ম্যাচিং পারে দুইটা একরকম পার। হ্যাঁ, দুইটা একরকম, একই দাম, দাম একই,
ওটা একটু সরাই ফেলেন। একই 1200 টাকা। অনেকে আছে গঙ্গা যমুনা পাড় পছন্দ করে, অনেকে ম্যাচিং পাড় পছন্দ করে।
1200 টাকা। হ্যাঁ, এগুলো দুইটা ম্যাচিং পার।
আচ্ছা, ম্যাচিং পাড়ের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অজস্র কালার আছে।
অজস্র কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখ।
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 1200। আচ্ছা আমি আচ্ছা কটন মাদুরাই।
মাদুরাই, অরজিনাল ইন্ডিয়ান কটন মাদুরাই বলে, পিওর কটন মাদুরাই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এগুলো হলো এক কালার সবগুলো, ঠিক আছে। আরেকটা মাদুরাইয়ের ভিতরে আছে হলো আপনার হলো মালাইকারি বলে এটাকে।
আচ্ছা, মালাইকারি
এই যে এটা হলো মালাইকারি, এটা রেট হলো 1350 টাকা।
1350,
হ্যাঁ, এটা হলো মালাইকারি, মাদুরাই মালাইকারি বলে।
মাদুরাই মালাইকারি 1350। আমি এর পরেরটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে।
কালার দেখতেছি,
যার যেটা ভাল লাগবে, এত এত ভিডিও দিব আপনারা দেখতে দেখতে অস্থির হয়ে যাবেন যে আল্লাহ এত সুন্দর সুন্দর শাড়ি কই থেকে দেখাও আপু। এই দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, প্রাইস কিন্তু একই, যেটাই নেন।
কালার কম্বিনেশন দেখেন। হ্যাঁ, 1350। এটা হলো 1350।
আগেরগুলো ছিল 1200, এগুলো কিন্তু 1350।
মালাইকারি হলো
মালাইকারি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি যেমন দাম বেশি, এটারও যেমন দাম বেশি।
1350,
দাম হচ্ছে, আমি আবারও বলছি, মাত্র 1350 টাকা।
1350।
ওকে, আমি দেখাচ্ছি, এটা অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এভাবে দেখানোর কারণ হচ্ছে পুরো শাড়িটা যেন আপনারা দেখতে পারেন। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেঞ্চুরি বস্ত্রবিতান। আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বোর্ডটা ভাইয়া একটু দেখায় দেন। এটা হচ্ছে একটা শাড়ি, আর এটা হচ্ছে আমাদের লাস্ট শাড়িটা। লাস্ট শাড়িটা দেখায় দেন, এই যে এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ, ব্ল্যাক এবং হ্যাঁ, এটা হলো আমাদের।
তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।